আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও ব্লগ নিয়ে আসলাম। আজকে হলো আমরা যাচ্ছি হলো বাইরে একটু লাঞ্চ করতে, ঈদ উপলক্ষে ঈদের একটু ঘোরাঘুরি। তো আমরা এখন হলো আরাফানাম সহ বন্ধু আলামিন ভাই আসছে আমাদের, এখন আরাফানাম যাবে। হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আমরা যাচ্ছি। আমি ভিডিও করি, আমার ছেলেদের পছন্দ না, তবুও আমি করি। ওরা বলে মামা তুমি করো, কোনো সমস্যা নেই, কিন্তু ওরা কথা বলতে চায় না। তো যাই হোক, আমরা একটু এখন বাইরে যাচ্ছি, লাঞ্চ করব। হুট করে সিদ্ধান্ত, হুট করে যাওয়া। আরাফানাম, আবির, আপু সহ। তো আপুকে আপুর বাসা থেকে নিয়ে গেলাম, এই দেখেন আপুকেও নিলাম। তারপর এদিক দিয়ে আরাফানাম আবির উঠলো আরেকটা রিক্সায়। তারপরেই তো আমরা বসুন্ধরায় এখন চলে আসলাম। আমরা এখন লিফটের মধ্যে আছি।
আমরা এখন খাবো, তারপরে আমরা মুভি দেখবো। কি বলো আপু? আবিরকে অনেক কষ্ট করে রাজি করাইলাম, ও মুভি দেখবে না, আমার কথায় রাজি হয়েছে। আমি জানতাম আবির রাজি হবে, আমি জানতাম আবির তুই রাজি হবি, আমি জানতাম তুই রাজি হবি।
এখন ওরা খাবে, সিলেক্ট করতেছে।
এখন ভিডিও করতেছি। তোরা যে কত দুষ্ট হয়ে গেছো, সেই ছোট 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 আরাফানাম আবির আজ কত বড় হয়ে গেল, মেট্রিক পরীক্ষাও দিয়ে দিল, ঠিক না? এখন কলেজে পড়বে, তাই না আবির? ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখন আমরা খাবো, খাওয়ার পরে আমরা মুভি দেখতে যাব। আজকে সারাদিনের জন্য আমরা চলে আসছি। কি ব্যাপার আপু, কিছু বলবা? কতদিন পর? আগে যখন পরীক্ষা শেষ হইতো তখন আমরা যাইতাম না, পরীক্ষা শেষ হওয়ার পরে আমরা বসুন্ধরায় চলে আসতাম। তো আমরা ঈদের পরে, ঈদের ছুটিতে এখন আমরা একটু ঘুরতে আসলাম, খাওয়া দাওয়া।
ফ্রাইড রাইস, চিকেন আর হলো বিফ কারি, এই তো সালাদ।
আমারটা খুল তো মা, এটা খুল দেখি।
এই তো দেখি খেয়ে কেমন টেস্ট। খাওয়া দাওয়া শেষ করে আমরা বসে থাকলাম, কারণ 4:30 থেকে শুরু হবে মুভি। তো
খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা মুভি দেখার উদ্দেশ্যে যাচ্ছি। টিকিট, এখন আমরা মুভি দেখতে যাব।
আমরা উৎসব ছবি দেখব এখন স্টার সিনেপ্লেক্সে। হ্যাঁ, জায়েদ হাসানের ছবি। তো ফাইনালি আমরা মুভি দেখতে চলে আসলাম। এই তো ফাইনালি মুভি দেখতে চলে আসলাম সবাই মিলে। ঈদের পর পর একটা মুভি না দেখলে কি ভালো লাগে? সবাই মিলে চলে এসেছি মুভি দেখার জন্য।
মুভি দেখা হবে, পপকর্ন না খেলে কি হয়? সেই জন্য পপকর্ন এক প্যাকেট নেওয়া হলো, আমরা খাবো। কিন্তু আমরা আমাদের বাচ্চাদের বলার পরে ওরা কিচ্ছুই খাবে না, ওরা কোনো ড্রিঙ্কস খাবে না, পপকর্ন খাবে না। তো ওরা যখন খাবে না তো আমরা খাবো, সেই জন্য আমি আর আপু নিলাম আর পানি নিলাম, আর মুভি দেখবো বলে। তো 4:30টার সময় গেট খুলবে, তো আমরা আবার আরেকটু বসলাম, বসে একটু ভিডিও তৈরি করলাম। আমি দেখেন একটু ভিডিও তৈরি করতেছি, ওরা কি করতেছে, ওরাও বসে বসে তিনজন গেমস খেলে না কি করে কে জানে। যাই হোক, আমি আবার একটু ভিডিও ধারণ করলাম আর কি।
এখন সবাই মুভি দেখে, আসলে বাংলাদেশে ভালো ভালো মুভি হচ্ছে। দেখেন প্রচুর ভিড় চলে গেছে, তবুও মানুষ কিন্তু প্রচুর মুভি দেখতেছে। তো দেখেন এতক্ষণ কিন্তু এত ভিড় ছিল না, এখন প্রচুর ভিড় হয়ে গেছে। আসলে আমাদের এখন বাংলাদেশে ভালো মুভি হচ্ছে, সেই জন্য সবাই এখন মুভি দেখতেছে, আমরাও চলে আসলাম। তারপর এই তো এখন যাওয়া হচ্ছে হলে, উৎসব দেখতে যাচ্ছে। যাও, যা হচ্ছে হলে দেখা যাক। আমরা এখন মুভি দেখতে যাচ্ছি। দেখেন।
তারপরে টিকিট আমরা পাই নাই, কিন্তু যাও পাইছি একদম সামনের সিটটাতে। তো সামনের সিটটাতে বসা, তো সামনের সিটে বসে আসলে প্রচুর আওয়াজ শোনা যায়, তো কি করা, তো আমরা সামনের সিটেই পাইছি, তো সামনের সিটেই বসলাম। আর আস্তে আস্তে সবাই আসতেছে, আমরাও বসলাম। দেখেন সবাই বসতেছে আস্তে আস্তে সবাই
এখন সবাই আসতেছে, আসতেছে সবাই।
তো তারপরে আমরা অপেক্ষা করতেছি কখন শুরু হবে। আর ওরা তো খুব বোরিং, জোর করে ওদেরকে নিয়ে ছবি দেখতে
আমরা মুভি দেখার জন্য রেডি। তো আমরা মুভি থেকে বের হলাম এখন। এই তো শেষ করে এখন আমরা বের হয়েছি। দেখি আসমা বেগম কি খাওয়া হচ্ছে, সালাদ উনি ট্রাই করতেছে। এটা কি চিকেন? চিকেন আর কি চাউমিন।
একটু একটু করে সব ট্রাই করা হচ্ছে। সালাদ।
চাউমিন খেয়ে নিবি।
হ্যাঁ। তারপর ওনার শেষ।
কত গ্রাম হইছে? 560। 60 গ্রাম হইছে, 99 পয়সায় 560 গ্রাম করে নেওয়া হয়েছে। এখন এই যে নিচে, এখন আবু সব খাবে। এখন নিচে, এখন সবাইকে বলতেছে, আমরা সবাই বলছি খাবো না, এখন উনি খাবে। কেমন লাগতেছে বলো? হ্যাঁ, খাও, খাও। ওদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে, কিন্তু ওরা খাবে না। মুভি থেকে বের হয়ে এখন এগুলা খাওয়া দাওয়া চলতেছে, কিন্তু বলতেছে খাও, সব খাও, সব খেতে হবে, শেষ করো সব খেয়ে, পুরস্কার দেওয়া হবে তোমাকে, সব শেষ করো। আর তোর পাপার মতো। খাও, কেমন লাগতেছে শোনা? মজা? খাও। নে, এখন রিকোয়েস্ট চলতেছে, ওদেরকে বলা হচ্ছে ওরা টেস্ট করার জন্য, ওরা একটু টেস্ট করতেছে। এখন দেখা যাক। আর ওরা খাচ্ছে, দেখেন সবাই মানুষ, ভর্তি মানুষ, সবাই খাচ্ছে, খাওয়া দাওয়া চলতেছে সবার। কেমন ছিল আজকের সময়গুলা?
আজকের সময়টা খুবই ভালো কাটলো।
খুবই ভালো কাটলো সবার মুহূর্ত। আরবির তো কথা বলবে না, সেই জন্য বের হয়ে চলে যাচ্ছে। তো আজকে সারাদিন আমাদের খুব ভালো সময় কেটেছে। অনেক দিন পর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম, মুভি দেখলাম, সবার সাথে ভিডিও ব্লগটা শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।